দুর্গম গিরিকান্তার বড় দুস্তর পারাবার, রঙ্গিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আমি চলে আসছি সাংবাদিক ফরহাদ ভাই, Brightnews ninety-nine channel এবং জাতীয় পত্রিকা দৈনিক আছে আলোকিত সকালে। আমাদের এখানে সম্মানিত হেলাল ভাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে যে অকারেন্সের কথাগুলি আজকে আমরা টেলিকমিউনিকেশনের মধ্যে নিতে যাচ্ছি, তার উত্তরসূরি অনুসারে এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছেন। ভাইজান, আপনার নামটা একটু বলবেন? হ্যাঁ তারেক ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকে আপনাদের সমস্যাটা কি হচ্ছে, এই কথাটা তুলে ধরবেন।
সমস্যা হয়েছে যে আপনার এই বাজারের ডিউটি আমরা বাজারের ডিউটি হইলে আমরা বাজারের সভাপতি সেক্রেটারি থেকে আমরা এখন আমরা একটু বিশেষ বাধা দেয়, বাধা করতে হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ভিউয়ার্স, আমরা আমি সাংবাদিক ফরহাদ ভাই একটা কথা বলবো। সাংবাদিক হচ্ছে জাতির বিবেক এবং জাতির দর্পণ। আর সাংবাদিকের কলম এবং ক্যামেরা কোনোদিন কারণ হিসেবে মাথা নত করে না এবং করবেও না। থাকবো না তো বন্ধ করে দেখবে আবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। আমার কথা হচ্ছে যে যত বড় আন্ডারগ্রাউন্ডের মাফিয়া হোক না কেন, তৃণমূল পর্যায়ে মানুষকে যদি কোনো হয়রানি করা হয় তাহলে আমরা গণমাধ্যম কিন্তু আমরা ছাড়বো না। তো সেই সুবাদে তারেক ভাই, আপনাকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি আপনি মূল বক্তব্য কথাগুলি তুলে ধরার জন্য। হ্যাঁ, আপনার কথাগুলি বলবেন একটু।
আমার নাম মোহাম্মদ আলী আকবর।
হ্যাঁ
আমি আর কত হইল পাঁচ বছর আগে লিখেন যে সভাপতি সেক্রেটারি কাছ থেকে আমরা এই এইটা কয় সরফের দোকান পাঁচ বছর লাগি লিড আনছি যখন সবে আনছন, সভাপতি সেক্রেটারি গেছে আড়ত রাখছেন, সব কিছু রাখছেন, সবটা বৈধ হইতে পারে, আমরা একটা বলে অবৈধ হইতে মানে আমরা কাগজপত্র সব কিছু আছে, হাইকোর্টের রিট আছে, হাইকোর্টের দুইটা মামলাও আছে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, হাইকোর্টের রিট আপনাদের কাছে আছে, মামলা আছে।
আমরা বিশ তারিখ একটা মামলার রায় আইব, সুপ্রিম কোর্টের রায় একটা দিয়ে আইব, তারপরেও তারা কিছু না মানায় টাকা পয়সা অবৈধ দিয়া আমরা এই জুলুম অত্যাচার করতেছি।
রাইট রাইট হ্যাঁ,
এইটা নিয়ে আমরা
আমরা আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান সরকার মমতা মহিমা জননেত্রী শেখ হাসিনা এবং আইনমন্ত্রী আনিস ইসলাম সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের খেটে খাওয়া সমবায় শ্রমজীবী মানুষের একটা শরীরের মধ্যে যদি একটা অংশ যদি কোনো টোকা পড়ে বা কোনো ধরনের হয়রানি যদি করা হয়, তাহলে আমরা সাংবাদিকরা কিন্তু ছাড়বো না। তো সেই ক্ষেত্রে আমি জানতে চাচ্ছি আপনি হেলাল ভাই সম্পর্কে কিছু কথা তুলে ধরবেন।
হেলাল মিয়া হইলে কি আমরা এই বাজারের একজন সদস্য, তাই সদস্য থাকা সত্ত্বে তাই ন্যায়ের পক্ষে আছে, ন্যায়ের পক্ষে লড়া।
হুম হুম
আমরা কইটা হচ্ছে তোমরা সভাপতি সেক্রেটারি গেছে রাখছো, তোমরা তোমরা এখানে বাধা দিব, এর লাগে আমরা পক্ষে লড়া। তাই।
তো সেই ক্ষেত্রে আমি দৃষ্টি আকর্ষণ করছি হেলাল ভাইয়ের কাছে এবং এখানে যারা সভাপতি সেক্রেটারি আছেন প্রশাসন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, সুন্দর সুফল্যভাবে যাতে আমরা আমাদের বাজারকে পরিচালনা করতে পারি। সে প্রক্রিয়াটা খুব বড় হয়, আপনি কিছু কথা তুলে ধরবেন।
আমি সাদিক আহমদ, মাতারপুর পশু আড়তের সাধারণ সম্পাদক, শামসুল।
আচ্ছা,
ওইখানে অনিক সাহেব আসলে একটু বলে বিশ্বনাথ থানার এসআই, উনি আসিয়া সবগুলারে ছিন্ন ভিন্ন করে উঠাইতেছে, অবৈধ বলিয়া উঠাইতেছে।
হুম, আচ্ছা, আচ্ছা,
আমি উনারে বলছিলাম যে ভাই একটু বুঝি কি সমস্যা, সমস্যা বোঝা নাই, মাদার ওই দিক থেকে সরিয়ে যান।
হুম
আমি উনি বলছিলাম ভাই আপনি হচ্ছে আইনের একটা পোশাক নিয়ে আসেন, আমরা তো সাধারণ জনগণ, আমরা তো বাংলাদেশের নাগরিক, আপনাদের সাথে আপনি এরকম আচরণ করবেন না, আপনি সময় দেন, বসেন, এটা কি বিষয় বুঝি।
হুম, জানো, রাইট,
উনি না বলে দামক দিয়ে ওই ওই যে লেসিগুলো আছে উনাদের বাহির করিয়া দিয়া ওই ওই ছেলেটা লাঠি পিটা করছে, ওই দেখেন ওই ছেলেটাকে, ওই যে ওই ছেলেটা লাঠি পিটা করছে, ওই ছেলেটা লাঠি পিটা করছে।
বুঝি। কোথায় দেখে আসেন, এদিকে আসেন।
এই এটার প্রয়োজন কি? উনি বসে, উনি আসছেন, উনি আসছেন, উনি যদি আমাদের সাথে বসতেন আমরা বলতাম উনারে, উনি আমাদের আমার তো আমাদের আমার এইরকম খারাপ আচরণ করা তো উনি উনির পক্ষে মানায় না। উনি একজন আইনের লোক, আইনের রক্ষক উনি, উনি কেন আমার সাথে এইরকম ব্যবহার?
রক্ষক হয়ে বক্ষক যারা করছে আইন সমান গতিতে করবে।
হ্যাঁ
এটা কোর্ট দেখবে, এটা হচ্ছে যে আপনার জজ কোর্ট দেখবে, হাইকোর্ট দেখবে, সুপ্রিম কোর্ট দেখবে। আজকে আমি হঠাৎ করে মনে করেন যে আমি আমার বড় ভাইকে একটা থাপ্পড় মেরে দিলাম, এটার জন্য আমাকে দোষী সাব্যস্ত করতে হবে। আইন আছে, আইন নিজের হাতে তুলে নেবেন না। যে কথাটা তুলে ধরেছেন আপনি অত্যন্ত একটা বিচক্ষণতার কথা তুলে ধরেছেন। সাধারণ সম্পাদক সাহেবের এই হিসাবে আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। বাজান এদিকে আসো, তোমার
উনি না, ওই যে ওই যে ছেলেটা, এই
দেখি কাকে হয়রানি করছে, দেখে এদিকে আসো।
এই এই মুসা,
কোথায় কোথায়?
এই
তো সেই ক্ষেত্রে আমি মুসা ভাই একজন শ্রমিক হিসাবে আপনি কি কি করেছে আপনি বলেন।
তারে দুইটা তারে দুইটা লাঠি পিটা করছে।
এই যে বাজারটা, এটা দেখা যাচ্ছে যে এটা নানার বাড়ির আবদার, নানার বাড়ির আবদার যারা করতে চান আপনারা এখান থেকে চলে যাবেন। আর যদি ওনাদের একটা শরীরের মধ্যে যদি একটা পশমের পরে গুলি করে, তাহলে কিন্তু আমরা সাংবাদিকরা সবাই একত্রিত হয়ে আপনাদের মাধ্যমে আমরা এতে করে যদি আমাদের সাংবাদিকরা যদি ফ্ল্যাট হয়ে যায় তারপরে আমরা ইয়ে করবো।
ওগুলা দেখাও, ওগুলা দেখাও, ওগুলা দেখাও, ওগুলা দেখাও, ওগুলা দেখাও।
আসো,
একটু সাইড দিতে হবে, সাইড দিতে হবে, সাইড দিতে হবে।
দিতে হবে।
এই দেখেন আঘাত করছে, এই দেখেন, ওই দেখেন আঘাত করছে। সব
এগুলি কি এগুলি কি কথা? এগুলি কোনো কথা নয়। এই যে কথাটা তুলে ধরেছেন, আমি আমার চ্যানেল নাইনটি নাইন এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে আবারও বলছি।
আমার ছোট ভাই, আমার ছোট ভাই মোবাইলে ভিডিও করতেছিল ওনার আচরণ আচরণ উনি মোবাইল কেড়ে নিয়ে মোবাইল থেকে ডিলিট দিয়েছেন।
হুম হ্যাঁ
এরপরে আমার ছোট ভাই কিন্তু ছাত্র, বুঝছেন নি, ওই কলেজে লেখাপড়া করে, ওই নাম ছিল সিলেট যাওয়ার জন্য, তার সাথে খারাপ আচরণ করছে উনি।
হ্যাঁ
কেন কেন?
আমরা মাননীয় প্রধানমন্ত্রী মমতা মা জননেত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি এবং তার সাথে আইনমন্ত্রী আনিস ইসলাম সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদের যে স্লোগানটা আছে, আপনারা বলেন আমার সাথে বলেন যে একসাথে বলেন, থাকবো না গো বদ্ধ করে, দেখবে আবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ, যুগান্তরের ঘূর্ণিপাকে। যতবার আন্ডারগ্রাউন্ডের মাফিয়া হোক না কেন, সাংবাদিকের কলম এবং ক্যামেরা কোনোদিন মাথা নত করে না এবং করবেও না। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলের সামনে আছেন, আজ রাত নটা পনেরো মিনিটে আমাদের এই দুর্ঘটনার জন্য আপনারা চ্যানেলে সবাই দেখে নেবেন এবং আমাদের অতি শীঘ্রই যাতে প্রত্যেকটা জিনিস আপনাদের যে ন্যায্য আদায় সেগুলি আমরা তুলে ধরবো, আর না হয় আমাদের সাংবাদিকের কলম এবং ক্যামেরা চলতেই থাকবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ, চ্যানেল নাই।
চ্যানেল নাইনকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।